নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি রবিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। আজ একুশে পৌষ রবিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা তিপ্পান্ন মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা বত্রিশ মিনিট। আজ একাদশী তিথি আছে রাত্রি নটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। বিশাখা নক্ষত্র থাকবে রাত্রি আটটা এক মিনিট। শুল যোগ বপকরণ। আজকের এই দিনে বেলা একটা চুয়াল্লিশের আগে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে তুলা রাশি, তারপর বৃশ্চিক রাশি। সুপ্রিয় বন্ধু, আজকের কৃষ্ণপক্ষের একাদশী তিথি। আজকের এই দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আপনার ভালো যেতে পারে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে আপনার কোনো না কোনো সমস্যা হতে পারে, এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। তাছাড়া দিন এবং তিথির সাথে সংযোগ না থাকায় আজকের দিনে আপনার জন্য কোনো শুভ কর্ম অনুকূল হবে না। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সাত জানুয়ারি রবিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ঝুঁকিপূর্ণ বিনিয়োগে সাফল্য লাভের। শেয়ার ব্যবসায়ীদের আয় রোজগারের ক্ষেত্রে কাঙ্ক্ষিত আয় রোজগার আছে। পুরনো দেনা পাওনা আজ মেটাতে হবে। আইনগত জটিলতার পেছনে কিছু অর্থ ব্যয় হতে চলেছে। পুলিশের সাথে আজ কোনো রকম তর্কে জড়ানো আজ ক্ষতি হতে পারে। মেষ রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আজ আপনি বেগুনি, হলুদ বা নীল রং ব্যবহার করলে ঘাত প্রতিঘাত বা শত্রুর আচরণ থেকে অনেকটা রক্ষা পাবেন।
আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় আটটা তিপ্পান্ন মিনিট থেকে নটা সতেরো মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় দুটো তেইশ মিনিট থেকে দুটো বান্ন মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের শনি গোচরে যদি পীড়িত থাকে এবং খারাপ ফল দেয়, তাহলে আপনারা আটটি গোলমরিচ কালো কাপড়ে বেঁধে সরিষার তেলে চুবিয়ে শনি মন্দিরে রেখে আসুন। পরপর আট শনিবার করুন। সাত জানুয়ারি রবিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ বৈদেশিক কাজে অহেতুক জটিলতার আশঙ্কা আছে। রহস্যজনক ব্যবসায় আজ সফল হতে পারবেন। প্রবাসীদের জীবনে অহেতুক জটিলতার আশঙ্কা আছে। অংশীদারি ব্যবসায় কিছু জটিলতা দেখা দিতে পারে। জীবন সাথীর সাথে এড়াতে হবে ভুল বোঝাবুঝি। কাঙ্ক্ষিত কাজে আপনাকে ধৈর্যশীল হতে হবে। বৃষরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আজ আপনি নীল, হলুদ বা ধূসর রং ব্যবহার করলে মানসিকভাবে অনেকটা উদার হয়ে উঠবেন। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় দশটা তিপ্পান্ন মিনিট থেকে এগারোটা সতেরো মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় চারটে তেইশ মিনিট থেকে চারটে বান্ন মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনি আপনারা যদি কোনো বিশেষ কাজে যাচ্ছেন এবং আপনার মনে সন্দেহ হচ্ছে যে কাজটা হবে কি হবে না, সেক্ষেত্রে আপনি পাঁচটি গোলমরিচ নিয়ে আপনার মাথার উপর সাতবার ঘুরাইয়ে দরজার চৌকাঠের পাশে রেখে পা দিয়ে রগড়ে চলে যান। সাত জানুয়ারি রবিবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ কর্মক্ষেত্রে বিরোধ এড়িয়ে চলতে হবে। সহকর্মী বা অধীনস্থ কর্মচারীদের সাথে অহেতুক ভুল বোঝাবুঝি হতে চলেছে। রহস্যজনক অনৈতিক সম্পর্কের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। নিজের গুরুত্বপূর্ণ কোনো তথ্য আজ হারিয়ে ফেলতে পারেন। ব্যবসা ক্ষেত্রে কাঙ্ক্ষিত আয় রোজগারেও জটিলতা থাকবে। মিথুন রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আজ আপনি লাল, খয়েরি বা নীল রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট হবে।
আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় বারোটা তিপ্পান্ন মিনিট থেকে একটা সতেরো মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় ছটা তেইশ মিনিট থেকে ছটা বান্ন মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা, আপনাদের পরিবারে কারো সাথে আপনার মনোমালিন্য বা ঝগড়া হলে তাহলে আপনি নটি গোলমরিচ পুড়িয়ে সেই ছাই আপনার অথবা যার সাথে মনোমালিন্য হয়েছে তার ঘরে অন্ধকার জায়গায় রেখে দিন। সাত জানুয়ারি রবিবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি প্রেম ভালোবাসার ক্ষেত্রে ভুল বোঝাবুঝির। দীর্ঘদিনের প্রেম ভেঙে যেতে পারে সামান্য কারণে। নিকট আত্মীয় কারো সাথে অনৈতিক সম্পর্কে জড়াতে পারেন। সন্তানের বিবাহাদির ব্যাপারে দেখা দেবে জটিলতা। শিল্পী ও কলাকুশলীদের কাজের ক্ষেত্রে রহস্যজনক ঘটনা ঘটতে পারে। কর্কট রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আজ আপনি লাল বা লাল গলা সোনালি বা নীল রং ব্যবহার করলে অশুভ দিককে প্রশমিত করে অনেকটা শুভ প্রভাব নিয়ে আসবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় দুটো তিপ্পান্ন মিনিট থেকে তিনটে সতেরো মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় আটটা তেইশ মিনিট থেকে আটটা বান্ন মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা, আপনারা যদি কাউকে বশীকরণ করতে চান বা সে আপনার কথা শোনে তাহলে আপনি পাঁচটি গোলমরিচ নিয়ে ছাদের উপর বা ফাঁকা জায়গায় চারটি গোলমরিচ চারদিকে ও একটি মরিচ উপরের দিকে নিজের মনস্কামনা বলে ছুড়ে দিন। সাত জানুয়ারি রবিবার, সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি পারিবারিক জটিলতা সমাধানের। আত্মীয়দের সাথে স্থাবর সম্পত্তি নিয়ে দেখা দেবে ঝামেলা। প্রবাসী আত্মীয়র আর্থিকভাবে ভোগাবে আজ। বন্ধুর সাথে কোনো রকম মনোমালিন্য দেখা দিতে পারে। গৃহের জন্য কেনাকাটা করতে গিয়ে অর্থ হারিয়ে ফেলার ভয় আছে। আজ যানবাহনে সাবধানে থাকবেন।
সিংহরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আজ আপনি সাদা ক্রিম বা রূপালি রং ব্যবহার করলে নিজের উপর অনেকটা আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় চারটে তিপ্পান্ন মিনিট থেকে পাঁচটা সতেরো মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় দশটা তেইশ মিনিট থেকে দশটা বান্ন মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা, আপনাদের শরীর ও মন যদি খারাপ থাকে তাহলে আপনারা কাচের বোতলে জল ভরে ঘরের পূর্ব দিকে রেখে দেবেন এবং প্রতিদিন একবার করে জল পাল্টাবেন, শরীর মন সুস্থ থাকবে। সাত জানুয়ারি রবিবার, কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ বৈদেশিক যোগাযোগে সফল হবেন। সাংবাদিক ও গণমাধ্যম কর্মীরা পেশাগত দায়িত্ব পালনে পড়বেন প্রশাসনিক হয়রানিতে। ভাই বোনের সাথে সম্পর্কের অবনতি হতে পারে আজ। বিদেশে বস্ত্র ও প্রসাধন ব্যবসায়ীরা ভ্যাট কর্মকর্তাদের হয়রানির কবলে পড়বে পড়তে পারেন। কন্যা রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি, এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আজ আপনি হলুদ, কমলা বা হালকা নীল রং ব্যবহার করলে অনেকটা সংযমী ও অধ্যবসায়ী করে তুলবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় ছটা তিপ্পান্ন মিনিট থেকে সাতটা সতেরো মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় বারোটা তেইশ মিনিট থেকে বারোটা বান্ন মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা, আপনারা আপনাদের পরিবারে অশান্তি যদি থাকে তাহলে আপনারা কি করবেন? বৃহস্পতিবার টানা ষোলোটি বৃহস্পতিবার কোনো বয়স্ক ব্রাহ্মণ বা বয়স্ক মানুষকে কিছু খেতে দিন, পারিবারিক অশান্তি কেটে যাবে। সাত জানুয়ারি রবিবার, তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। আর্থিক ক্ষেত্রে আজ অগ্রগতি হবে। ব্যবসা বাণিজ্যে চলতে থাকা দুশ্চিন্তা ধীরে ধীরে কেটে যাবে। বৈদেশিক কাজে অর্থপ্রাপ্তির আশা আছে। বৈদেশিক খাদ্য ব্যবসায়ীরা ভালো আয়ের সুযোগ পাবেন। সাংসারিক বিষয় নিয়ে আত্মীয়দের সাথে দেখা দেবে মনোমালিন্য।
তুলারাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আজ আপনি বাদামি, হলুদ বা নীল রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় আটটা তিপ্পান্ন মিনিট থেকে নটা সতেরো মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় দুটো তেইশ মিনিট থেকে দুটো বান্ন মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা বন্ধু বান্ধবের কাছ থেকে ধোকা বা ভাই বোনদের কাছ থেকে মনোমালিন্য বা অশান্তি, তাহলে কি করবেন? যে কোনো বুধবারে একটা টিয়া পাখি কিনে আপনারা মুক্ত আকাশে উড়িয়ে দিন। সাত জানুয়ারি রবিবার, বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ভুল বোঝাবুঝি নিয়ন্ত্রণ করতে পারলে আপনি সফল হবেন। কর্মক্ষেত্রে অহেতুক গোপন শত্রুতার সম্মুখীন হতে পারেন। সাংসারিক বিষয় নিয়ে জীবনসাথীর সাথে লড়তে গেলে আজ শুধু কথাই শুনতে হবে। অ্যালার্জির সমস্যায় আজ ভোগান্তির আশঙ্কা আছে। বৃশ্চিক রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আজ আপনি সবুজ, রূপালী বা নীল রং ব্যবহার করলে সাফল্য আপনার চরণ স্পর্শ করবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় দশটা তিপ্পান্ন মিনিট থেকে এগারোটা সতেরো মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় চারটে তেইশ মিনিট থেকে চারটে বান্ন মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা প্রেম ভালোবাসা থেকে বঞ্চিত, ভালোবাসা ছিল কিন্তু বর্তমান ব্রেকআপ হয়েছে, সেক্ষেত্রে আপনি টানা ছটা রবিবার সূর্য প্রণাম করুন, ওম সূর্যায় নমঃ এগারো বার বলুন আর প্রার্থনা করুন। সাত জানুয়ারি রবিবার, ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কিছুটা ব্যয়বহুল হবে। ভিসা সংক্রান্ত বিষয়ে অগ্রগতি হবে। ট্রান্সপোর্ট ব্যবসায় বিনিয়োগে লাভের আশা আছে। অতিরিক্ত ঝুঁকি নিয়ে কোনো কাজ করতে গেলে লোকসান গুনতে হবে। প্রবাস জীবনে প্রতারকের দ্বারা ক্ষতি হতে পারে। শেয়ার ব্যবসায় আজ লোকসান হতে চলেছে।
ধনুরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ছয় পনেরো চব্বিশ এবং আজ আপনি সাদা, রূপালি বা নীল রং ব্যবহার করলে নিজেকে অনেকটা মহিমান্বিত বলে মনে হবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় বারোটা তিপ্পান্ন মিনিট থেকে একটা সতেরো মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় ছটা তেইশ মিনিট থেকে ছটা বান্ন মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের যাদের ছেলেদের বিয়ে হচ্ছে না, বয়স হয়ে যাচ্ছে কিন্তু বিয়েতে বাধা আসছে, তাহলে আপনারা টানা কুড়িটি শুক্রবার নাবালিকা মেয়েদের সাদা মিষ্টি খেতে দিন। সাত জানুয়ারি রবিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ বন্ধুদের সাথে সম্পর্কের উন্নতি হবে। ঠিকাদারি ব্যবসা বাণিজ্যে আয় রোজগারের সুযোগ আসবে। ভাই বোনের সাথে সম্পত্তি নিয়ে দেখা দেবে জটিলতা। প্রবাসী ভাইয়ের সংসারে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা আজ ঘটতে পারে। চাকরিজীবীদের কর্মে আজ কিছুটা জটিলতা থাকবে। মকর রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে কিন্তু বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা সাত ষোলো পঁচিশ এবং আজ আপনি বেগুনি, হলুদ বা নীল রং ব্যবহার করলে শত্রুর হাত থেকে অনেকটা রক্ষা পাবেন। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় দুটো তিপ্পান্ন মিনিট থেকে তিনটে সতেরো মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় আটটা তেইশ মিনিট থেকে আটটা বান্ন মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের যে সকল মেয়েদের বিয়ে হচ্ছে না, বিয়েতে বাধা আসছে, তাহলে আপনারা পূর্ণিমা তিথিতে নদীর ধারে দাঁড়িয়ে চাঁদকে দেখে একটা কমলা লেবু ছুঁড়ে দিন, মাত্র একটি পূর্ণিমায় করলে হবে। সাত জানুয়ারি রবিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে লড়াই এড়িয়ে চলতে হবে। পদস্থ কর্মকর্তার সাথে মনোমালিন্যে জড়িয়ে কর্মহানি হতে পারে। পিতার সাথে বিরোধ দেখা দিতে পারে। আইনগত জটিলতায় সাবধান থাকবেন। ব্যবসায় অপ্রত্যাশিত সুযোগ আসতে পারে। আজকের দিনটি ঝামেলার, রাজনৈতিক ক্ষেত্রে অনেকটা দুর্নাম বদনাম হতে পারে।
কুম্ভ রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আজ আপনি নীল, হলুদ বা ধূসর রং ব্যবহার করলে আধ্যাত্মিক ভাব আসবে এবং দান ধন করার ইচ্ছা হবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় চারটে তিপ্পান্ন মিনিট থেকে পাঁচটা সতেরো মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় দশটা তেইশ মিনিট থেকে দশটা বান্ন মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের কাজে যদি বাধা পাচ্ছেন, সব কাজেই বাধা পাচ্ছেন, তাহলে আপনারা বৃহস্পতিবার উপবাস থাকুন, না পারলে নিরামিষ খান এবং হলুদ মিষ্টি কোনো বয়স্ক লোককে খেতে দিন, বাধা কেটে যাবে। সাত জানুয়ারি রবিবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে জটিলতা দেখা দেবে। মন শান্ত করা কঠিন হবে। বিদেশ থেকে ভাগ্য উন্নতির যে সুযোগ আসার কথা তা নাও আসতে পারে। বিদেশি ভাষা সংক্রান্ত কোনো জটিলতায় ভোগাবে। শিক্ষকের বিমতাসুলভ আচরণে মনক্ষুণ্ণ হতে পারে। আজ আপনার কুম্ভ মীন রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আজ আপনি লাল, কমলা বা নীল রং ব্যবহার করলে অশুভ প্রভাব অনেকটা প্রশমিত হবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় ছটা তিপ্পান্ন মিনিট থেকে সাতটা সতেরো মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় বারোটা তেইশ মিনিট থেকে বারোটা বান্ন মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের কর্মস্থলে ঝামেলা ঝঞ্ঝাট যদি থাকে তাহলে আপনারা শনিবারে উপবাস থাকুন এবং বেশি সাজগোজ করবেন না, চুল দাড়ি কাটবেন না, দেখবেন আস্তে আস্তে কর্মের পরিবেশ ঠিক হয়ে যাবে।